শোলা নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছেন দাদা? হাটে?
এগুলো শোলার পাতা, এইরকম এটা পঁচিশটা আছে।
ডিজাইনগুলো দেখুন,
লাট্টু পয়েন্ট
পুজোর প্যান্ডেলে বা বিভিন্ন স্টেজ সাজানোর ক্ষেত্রে এগুলো ব্যবহার হয়।
ডেকোরেশন।
ভুট্টার ডালিয়া কত সুন্দর বানিয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আমি নিয়ে যাব আপনাদের একটি শোলার হাটে, যেখানে শোলার বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়। হাটটি কবে বসে, কোথায় বসে এবং কিভাবে যোগাযোগ করবেন সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। দেখুন শোলা নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছেন দাদা? হাটে?
ফুলে ফুলে এলাকা ভরে আছে। এখানের প্রতিটি বাড়ির উঠান থেকে বারান্দা, রাস্তাঘাট সবখানেতেই স্তূপ করা গোলাপ, জুঁই, জিনিয়া সহ নানান রকমের ফুল। কোনোটা টকটকে লাল, কোনোটা ধবধবে সাদা, আবার কোনোটা বেগুনি। সব রঙের উপস্থিতি আছে এখানে। বাংলার বিভিন্ন স্থানে যে হস্তশিল্পের প্রসার ঘটেছে তারই মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের পুকুরিয়ার গোকুলনগর, মহেশপুর সহ বিস্তীর্ণ অঞ্চল। পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের দৈনিক কর্মসংস্থান। আর আজকে দেখাবো এমনই এক হস্তশিল্পের কাঁচামালের হাট ও শোলা পাতা থেকে ফুল তৈরি করার সম্পূর্ণ দৃশ্য।
শোলার পাতা, এগুলো শোলার পাতা।
পাতা বলে।
হ্যাঁ,
এই হাট কবে কবে বসে?
সপ্তাহে একদিন প্রতি শনিবার বারোটার দিক থেকে শোলা পাতা, যেগুলো ছাড়ানো পাতা, আর যেগুলো ফুল তৈরি হওয়ার পাতা, এটা দুটোই থেকে, জাস্ট দুটোই থেকে হাট চালু হয়।
কটা থেকে? হ্যাঁ হ্যাঁ, ছাড়ানো পাতা। হুম, কটা পর্যন্ত?
দুটোই থেকে এখন তা পাঁচটা পর্যন্ত।
আর পঁচিশটা।
যেরকম এটা পঁচিশটা আছে, মানে এই একটা করে রোলে এরকম একশো পিস গোনা হবে।
কত দাম আছে একটা পিসে?
একশো পিসের ওপরে যখন যেরকম হাট হয় পঁচিশশো, দু হাজার, আঠাশশো, যেরকম যেরকম দাম হয়।
হুম, এ কি সব এই একই ধরনের পাতা বিক্রি হয়? এটা আছে দাদা দিদি দু হাজার। এগুলো কি ফুল তৈরির কাজে হয়? আপনাদের কি মানে এগুলো বাড়িতে কাটেন? মানে বাড়িতে কাটেন, এই গাছগুলো পান কোথায়?
গাছের এই দানা কিনে নিয়ে গিয়ে এইখানটায় থেকে দানা কিনে দেড় হাজার টাকা দানার কেজি কিনে নিয়ে গিয়ে বাধা থেকে খেদি ফেলে গাছ তৈরি করে তবে রোয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ধরুন দানা ফেলার কতদিন পরে গাছ হয়?
হ্যাঁ, দেড় মাস লাগে।
আচ্ছা,
তাও কি এক এক সময় এমন যায় ছশো টাকা খাওয়া যায়,
মানে দাম খুব কমে যায়।
হ্যাঁ দাদা, পাতা কিনলাম।
পাতাগুলো কি হবে? আপনার কি নিজস্ব ব্যবসা আছে?
হ্যাঁ, নিজস্ব ব্যবসা আছে। গোলাপ ফুল হবে, এগুলো আমরা তুলে নিলাম, নিয়ে আমরা বাড়িতে লেবার আসে, সে লেবারে এসে মানে বিভিন্ন রকম কাটিং হয়, যে গোলাপের পাপড়ি হয় তো, মানে সেইগুলো কাটিং হয়ে বিভিন্ন রকম গোলাপ ছেলেরাই বাড়ি বসে বাঁধে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কি পাতা কিনছেন নাকি?
হ্যাঁ, পাতা কেনা হচ্ছে।
বাইরে ওই মেয়েদের বাড়িতে বাড়িতে দিয়ে আসা হয়, তারপর ওগুলো ওরা ফুল তৈরি করে আবার নিয়ে চলে আসি। এটা করে মানে হাতি গাড়ি করে ভর্তি করে পাঠানো হয়।
হুম
ওগুলো আমরা অফিসগুলো সব কলকাতা আছে, আর মানে গোডাউনগুলো সব বিভিন্ন জায়গায়, যেমন টিটাগড়ে আছে, ধুলাগড়ে আছে।
হুম
এটা সারা বছর সিজন, পুজো বলে কোনো কথা নেই, শুধুমাত্র ডিসেম্বর মাসটা একটু হালকা যায়।
আচ্ছা।
হাটের মধ্যে থেকে বেরিয়ে চললাম শোলা ফুলের কারখানার উদ্দেশ্যে। এলাকার প্রায় প্রতিটি বাড়িতেই এই কাজ হয়। আমি এলাম এক পাইকারি ব্যবসায়ীর কারখানাতে।
এটা ওই এই স্টিকগুলো বানানো ওই
শোলার দোকান, এই দোকানের মালিক দাদা আপনার নাম বলবেন?
অসিত সরদার।
শিয়ালদা থেকে কিভাবে আসবে?
এই লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে মথুরাপুর স্টেশন, দশ টাকা টোটো ভাড়া করলে গোকুলনগর মোড় বলেই এসে যাবে। দোকান এমনি সকাল সাতটা থেকে, ঠিক আছে, পুরো রাত নটা পর্যন্ত দোকান খোলা।
হুম কি কি জিনিসপত্র পাওয়া যাবে?
আপনি সোলার যাবতীয় ফুলের মাল পাবেন, সোলার যাবতীয় স্টিক, ফুল লুজ ফুল, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি মেলার যে সমস্ত মাল হয়, এখানে টোপর পাটাশির যাবতীয় মাল আছে, চেন ফেন সব পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ার মধ্যে তো বিভিন্ন স্টেটে যায়, ঠিক আছে, আর তাছাড়া ইন্ডিয়ার বাইরেরও প্রোটেকশনের মাল, এক্সপোর্টের মালও আমাদের কাছে আছে।
হুম হুম এইগুলো
এটা বাটকুনি স্টিক পাবেন, ঠিক আছে, এসব হ্যাঁ দিল্লি মার্কেটেও যায়, মেলাতে, এক্সিবিশনে, বিভিন্ন এক্সিবিশনে, আপনার ওই হস্তশিল্পের মেলাতেও প্রচুর লাগে।
স্টিক বুকে টাইপের করা আছে, কত সুন্দর দেখুন ডিজাইনটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এগুলো সব শোলা দিয়ে, বাটকুল স্টিক বলা হয় এগুলোকে। আমরা তো দাদা এই মার্কেটে এগুলো তো দেখতে পাই না।
না, ও মার্কেটে তো কাঁচা মাল, ঠিক আছে, এখান থেকে মালটা র মেটেরিয়াল মাল নিয়ে তারপর আমাদের লেবার খাটিয়ে এটা প্রোডাকশন করে তৈরি করা।
হুম হুম ডিজাইনগুলো দেখুন,
এটা লিলি, সোলার লিলি পাবেন, ঠিক আছে।
কত সুন্দর ডিজাইন দেখুন।
এগুলো পাইকারি রেট, আর এগুলো পড়ে যাবে আপনার আট টাকা পিস, একশো ষাট টাকা বান্ডিল, কুড়ি পিস আছে। এটা সোলার বেলি,
সোলার বেলি দেখুন কত সুন্দর দেখতে,
এটা মৌচাক,
মৌচাক, একদম মৌচাকের মতো দেখতে। দেখুন ভালো করে দেখাই আপনাদেরকে, মৌচাকের মতো দেখতে,
আর ওটা ওই মৌচাক, ঠিক আছে, অন্য কালার।
একটু অন্য কালারে।
হ্যাঁ, এগুলো লাট্টু পয়েন্ট,
স্টিকগুলো দেখুন,
এগুলো রোজ কালারও হবে, সাদা হয়, ঠিক আছে।
সাদাও হবে রোজ।
হ্যাঁ
আর আপনারা যত খুশি অর্ডার করতে পারেন।
হুম
যদি ধরুন কেউ পুজোর জন্য অনেক বেশি বেশি অর্ডার করে, পুজোর প্যান্ডেলে বা বিভিন্ন স্টেজ সাজানোর ক্ষেত্রে এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে যাবে। ডেকোরেশন আপনার যেটা হস্তশিল্পের মেলা চলে না আপনার, হ্যাঁ ওই মেলাতে সব মাল তো পাইকারি যায়।
হ্যাঁ, হস্তশিল্প সর লেগে।
হ্যাঁ, সর লেগে সর লেগে।
চারিদিকে ফুল, মানে গন্ধ না বেরোলেও মনটা বেশ সুন্দর হয়ে যাচ্ছে দেখে।
হ্যাঁ
এইগুলো আমরা হাটে দেখতে পাচ্ছিলাম, এগুলো বিক্রি হচ্ছিল। তারপরে এখানে আরো ফুল রয়েছে দেখুন, ভুট্টো পাতার ফুল।
এই দেখুন ভুট্টা পাতার ফুল, এটা ভুট্টার যে খোলা আছে না,
হ্যাঁ হ্যাঁ, মানে ভুট্টার যে খোলটা আমরা ফেলে দিই সেইটাকে কত সুন্দর বানিয়েছে দেখুন।
হুম,
এটা আমাদের কাছে ভুট্টার ডালিয়া কত সুন্দর বানিয়েছে দেখুন।
এটা ডালিয়া, ডালিয়া আছে, ভুট্টা ডালিয়া বলে।
যারা বড় বড় পুজো উদ্যোক্তা আছে তাদেরকেও বলছি, আপনারা যদি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই এটা প্যান্ডেল সাজানোর কাজে রাখতে পারেন এবং এটা খুব সুন্দর জ্যাম্বো সাইজ, মানে এটা সিলিং এ দেওয়া হয়, সিলিং এ দেওয়া হয়।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস ফুল পেয়ে যেতে পারেন। হুম, এসিলে
এখন সাদা আছে, যদি রং করা হয় আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা রং, রং, রঙের স্টিক আছে প্রোডাকশনের, ঠিক আছে, বিভিন্ন ভ্যারাইটিসের মাল আপনি পাবেন।
আমাদের যারা দর্শক বন্ধু তারা আপনার ফোন নাম্বার জানতে চায়, আপনি ফোন নাম্বারটা একটু বলেন যদি ভালো হয়।
হুম, যে nine six four seven zero double five one two eight.
হুম হুম আপনারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন ডিজাইনের মাল নিতে পারলে।
হুম হুম,
তো আপনারা এখান থেকে কিন্তু পুজোর জন্য ঘর সাজানো বলুন বা পুজো প্যান্ডেলে সাজানোর জন্য বা আপনাদের স্টেজ মঞ্চ সজ্জার জন্য এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। খুব সুন্দর দেখুন ডিজাইনগুলো, অসাধারণ ডিজাইন। এবং আমি সবকিছু প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখাতে পারছি না, মানে এখানে কত ধরনের ডিজাইনের মাল আছে আপনার।
আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আছে, বিভিন্ন আরো স্টাইলিং ফুল আছে, আপনার পেজে আমি পাঠাতে পারবো, ঠিক আছে।
হুম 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 হোয়াটসঅ্যাপে আপনারা দিলে আপনারা যোগাযোগ করবেন, আর দাদা এখানে সব ফুলের স্যাম্পেলগুলো প্রেজেন্টেশন আপনাদেরকে পাঠাবে, তাই তো দাদা?
হুম, হ্যাঁ হ্যাঁ
যারা ফুলের ব্যবসা করছে খুচরা, তারাও আপনার কাছ থেকে পাইকারি রেটে সমস্ত কিছু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
হুম
সোলার কলা গাছ পাবেন, ঠিক আছে, যাবতীয় আপনি চেন মালা পাবেন, সোলার যাবতীয় এমনি ঝুলনের যে সমস্ত মালা, চেন, রজনী মালা, এই সমস্ত মালও পেয়ে যাবেন।
হুম মানে যে কোনো অনুষ্ঠান, এমনকি বিয়ে বাড়ি, অন্য সব অন্নপ্রাশন, হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে বাড়ি ডেকোরেশনের কাজে যাবতীয় বাড়িতে এমনি সাজানোর জন্য এই সমস্ত মাল আমরা এখান থেকে ডেলিভারি
অনেক বড় দোকান, দোতলা দোকান, এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর স্টক।
করতে পারবেন, অসুবিধা নেই।
আপনারা যদি সোলার ফুলের ব্যবসা নতুনভাবে তৈরি করতে চান, মনে করছেন যে আমরা নতুন একটা উপার্জনের দিক নেব, তো আপনারা সোলার ফুলের ব্যবসা তৈরি করতে পারলেও দাদা আপনাদের ব্যবসায়িক পরামর্শ দেবেন এবং প্রাথমিকভাবে আপনাদের যে সমস্ত জিনিসপত্র দরকার লাগবে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যত রকমের আইটেম আপনাদের দরকার সমস্ত রকমের সুন্দর সুন্দর সোলার ফুলের ডিজাইন এখানে পাওয়া যায়।
হুম।
আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।